শিক্ষাকর্মীদের শিক্ষাঙ্গনে ফেরত ও ঔষধের মূল্যবৃদ্ধির বিরুদ্ধে রাস্তা অবরোধ। নদীয়া জেলার করিমপুর ১ নম্বর এরিয়া কমিটির ডাকে শিক্ষাকর্মীদের শিক্ষাঙ্গনে ফেরত ও ঔষধের মূল্যবৃদ্ধির দাবিতে সিপিএমরা মিছিল করল, তারপর রাস্তা অবরোধ করল আজ। প্রথমে তারা সিপিএম কর্মীরা হাতে তাদের দলীয় পতাকা নিয়ে রেগুলেট ১ নম্বর গেট থেকে নেতাজির স্ট্যাচু অব দিয়ে তারা বিক্ষোভ মিছিল করল। তারপরে তারা করিমপুর নতুন বাসস্ট্যান্ডের সামনে ১৫ মিনিট ধরে রাস্তা অবরোধ করল। এই রাস্তা অবরুদ্ধ করে কিছুটা যান চলাচল ব্যাহত হয়। সিপিএম পার্টির পক্ষ থেকে দাবি ছিল যে এই ২৬,০০০ শিক্ষকের চাকরি চলে গেছে, তাদের মধ্যে যোগ্য শিক্ষকদের যেন আবার চাকরিতে ফিরিয়ে দেওয়া হয় এবং প্রাণদায়ী ঔষধের যেভাবে মূল্য বৃদ্ধি হচ্ছে ও পেট্রোল ডিজেলের যেভাবে মূল্যবৃদ্ধি হয়েছে তার প্রতিবাদে আজকে করিমপুর ১ নম্বর এরিয়া কমিটির ডাকে বিক্ষোভ সমাবেশ ও রাস্তা অবরোধ করা হয়। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
থেকে এসএসসি সেইভাবে হয় না, যদিও বা চাকরি হলো। আজকে এই সরকারের নেতা মন্ত্রীরা তারা এমনভাবে দুর্নীতিতে জড়ালেন, চাকরিগুলো বিক্রি করা হলো, শিক্ষাটাকে ধ্বংস করবার মানে চরম অপচেষ্টা এবং এই যে লোভ লালসা একটা সরকারের মন্ত্রী নেতাদের, ফলে কি হলো, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট বাধ্য হলো, যদি এই সরকার যোগ্য আর অযোগ্যদের তালিকাটা আলাদা করে দিত তাহলে কিন্তু অনেকের চাকরি বেঁচে যায়। অনেকগুলো যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তাদের এই যে অন্ধকার ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া, তাদের একটা সংসার, তাদের বাড়িতে বাবা মা, সামাজিক একটা বিষয়, এই জায়গা থেকে পুরো একটা শূন্যে তাদেরকে নিয়ে আসা, এটা হতো না যদি মমতা ব্যানার্জি মনে করতেন যে যা অপরাধ করেছি করেছি, এইটাকে আমি সামনে নিয়ে আসি। তাহলে অল্প কিছু অযোগ্য তালিকাটা দিতে পারলে একটা বড় অংশের যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরিটা হতো।
মমতা ব্যানার্জি বিকাশ রঞ্জন ভট্টাচার্য যিনি কেস করেছিলেন যোগ্য অযোগ্য ব্যাপারটা নিয়ে কোর্টে, তো বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে দলীয়ভাবে আক্রমণ করছেন মমতা ব্যানার্জি, এই প্রসঙ্গে কি বলবেন?
মমতা ব্যানার্জি কি মানে চোরের মায়ের বড় গলা। আজকে বিকাশ ভট্টাচার্য ন্যায়ের পক্ষে লড়ছেন, লক্ষ লক্ষ চাকরি প্রার্থী তারা চাকরি পাওয়ার জন্য লড়াই করছে, আর তুমি টাকার বিনিময়ে একটা বড় অংশের চাকরি দিয়ে দেবে, আর ওই লক্ষ লক্ষ চাকরি প্রার্থী মানুষের আকাঙ্ক্ষার বশবর্তী হয়ে বিকাশ ভট্টাচার্য ন্যায়ের পক্ষে লড়াই করছে। আজকে যখন উনার স্বার্থে আঘাত লাগছে যে পিঠের চামড়াটা আর তৃণমূলের থাকবে না, টাকাটা ফেরত দিতে হবে, প্রমাণ হয়ে যাবে যে আমি সত্যিই বড় চোর, তখন তিনি স্বাভাবিকভাবে যা হয় তিনি আঘাত করছেন বিকাশ ভট্টাচার্যকে।
আচ্ছা, পথ অবরোধ কত মিনিট ধরে ছিল আপনাদের পথ?
লজ্জা। আমরা প্রতীকী অবরোধ করেছি, আমি যা দেখলাম আমার হিসাবে 37 মিনিট আমরা পথ অবরোধ করেছি।
আচ্ছা, ওয়াকফ বোর্ড নিয়ে আপনি কি বলবেন?
ওয়াকফ বোর্ড
যে রাতারাতি যে মোদী সরকার যে
বিল পাস করলো, এটা নিয়ে কি বলবো?
ওয়াকফ বোর্ড সম্পর্কে আমাদের স্পষ্ট পার্টির বক্তব্য হচ্ছে যে যেভাবে এইটাকে সহানুভূতির সাথে গভর্নমেন্টের ডিল করা দরকার ছিল, সেটা না করে গায়ের জোরে তারা এই ধরনের একটা সংবেদনশীল একটা বিষয় সেটাকে একটা জটিলতার মধ্যে নিয়ে গেল, কেবলমাত্র জোর জুলুম করবার ইচ্ছা নেই।
আচ্ছা, সিপিএম পার্টি মানে তো একটা সংখ্যালঘু এই ভারতবর্ষে একটা যে দিক আলোচনা করেছে, সেক্ষেত্রে আপনার এই
লঘু সংখ্যাগুরু এইসব বিষয়ের বিষয় না। আমাদের ভাবছি যে আমাদের যে ব্যক্তি স্বাধীনতা, আমরা বলি যে ধর্ম তার নিজের জায়গা, হ্যাঁ, মন্দির মসজিদ আমার ভেতরে, মানুষের ভেতরে ধর্ম, ধর্ম আর রাজনীতি মেশানো যাবে না। ধর্মীয় বিষয় রাজনৈতিক এজেন্ডার বাইরে নিয়ে যেতে হবে এবং হচ্ছে যে সরকার ধর্মের পৃষ্ঠপোষক হবে না। এই হচ্ছে আমাদের নীতি।
রাজ্যে ভারতবর্ষে যে 900টা ওষুধের দ্রব্য মূল্য রাতারাতি বাড়িয়ে দিল মোদী সরকার। আপনার কি মনে হয় যে মোদী সরকার তার নিজের পার্টির ভোট করানোর জন্য ওষুধ কোম্পানির কাছ থেকে প্রাণদায়ী ওষুধের যে দ্রব্যমূল্য বাড়িয়েছে?
আমি একটা কথা বলি, পুঁজিবাদ এমন একটা জায়গায় পৌঁছেছে যে সারা বিশ্বে, এটা শুধু ভারত বিচ্ছিন্ন না, সারা বিশ্বে আজকে সরকারকে তৈরি করবে, সরকারের মুখকে হবে, প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্রপতি হবে, ঠিক করে দেয় পুঁজিপতিরা। আপনি আমেরিকার দিকে তাকান, আমেরিকার যে ডোনাল্ড ট্রাম্প জিতল না, আমেরিকার এই ডোনাল্ড ট্রাম্প জিতবার পিছনে ওখানকার ধনকুবের ইলন মাস্ক, তিনি 2500 মিলিয়ন আমেরিকান ডলার তিনি খরচ করেছেন। কেন না ট্রাম্পকে রাষ্ট্রপতি করতে হবে। তার লাভটা কার? এলন মাস্কের লাভ। তিনি এখন হোয়াইট হাউস দখল করে বসে আছেন এলন মাস্ক। ঠিক একইভাবে এই মোদিকে তৈরি করা হয়েছে, মোদিকে নির্মাণ করা হয়েছে। বিজেপির অনেক নেতা ছিল, আরও বড় বড় নেতা ছিল, তাদেরকে সাইড করে টাকা পয়সা ঢেলে ফানুস উড়িয়ে মোদিকে তৈরি করা হয়েছে তারা লুটে খাবার জন্য। যার জন্য ওই কর্পোরেট বন্ড, ওই বন্ডের মাধ্যমে টাকা এসছে, আর সেই টাকা দিয়ে ভোট বৈতরণী জেতা হয়েছে। জেতার পরে এখন ওই কোম্পানিগুলোকে মুনাফা দিতে হবে, তাই মানুষকে মারো, ওষুধের দাম বাড়াও।
আপনার পরিচয়?
আমি সন্দীপক ব্যানার্জি, এই সিপিআইএম করিমপুর 1 এরিয়া কমিটির সম্পাদক।